বস, কাশেম মাতবারের বিষয় কি হয়েছে বস? কোনো দুঃসংবাদ? তাইলে
আমি যা করি নাই তাই স্বীকার করলাম রে চান্দু। আইজ
কি করেন নাই বস?
গুড্ডিরে আমি খুন করতে চাই নাই রে চান্দু, অথচ আসমার কাছে আমার এই কথাই স্বীকার করতে হইল যে আমি গুড্ডিরে খুন করতে চাইছিলাম।
করেন নাই যখন, তাইলে এই কথা কেন কইতে গেলেন?
দাদা ভাই এই শর্তে আমারে ছাড়ছেন, আমি যেন গুড্ডিরে খুন করতে চাওয়ার কথা স্বীকার করি,
তার মানে এই চেষ্টা দাদা ভাই করছিলেন।
গুড্ডির লগে আমার সম্পর্ক নষ্ট করার লেগা।
এই কথা তাইলে আপনি কেন কইতে গেলেন?
তুই বুঝতেছস না চান্দু, না কইলে দাদা ভাই শায়লারে মাইরা ফালাইব। খালি যদি আমারে খুন করতে চাইতো তাইলে আমি দাদা ভাইয়ের কথা মানতাম না। তুই জানোস না চান্দু, আমার পরিবারের সবাইরে মাইরা ফালাইবো এই কথা শোননের লগে লগে আমি রাজি হইছি।
আপনি এই কথা কি আসমা পারে জানাইছেন?
না,
ঠিক আছে, আপনি জানান নাই তো এ কথা আমি জানাই দেব
আমার চারপাশে এখন দাদা ভাইয়ের অনেক লোক, আগে এত লোক আসিল না, কিন্তু দাদা ভাই আসবেন শুই না অনেক লোক আসছে। তারা আমার আর গুড্ডির বিরোধটা দেখতে চায়। তুই জানাইলে গুড্ডি আমার লগে এই বিরোধে জড়াইব না, তখন দাদা ভাই সন্দেহ হইব, মনে করব আমি তার মিশা কথা কইছি।
বস। তাইলে অন্তত আসমা পারে জানান, তিনি অন্তত জানুক।
না, কাউরে কোনো কিছু জানান যাইব না।
তাইলে তো তিনি আপনারে ভুল বুঝবেন বস।
বুঝছে তো চান্দু, বুঝছে, ভুল তো বুঝছে। আমারে কইছে যে তুমি আমার আর ভাই না। খবরদার, তুই কিন্তু এই কথা কাউরে কবি না, ঠিক আছে? চাইলে আমি উগান্ডারও জানাইতে পারতাম, তোর ভাবিরও আমি জানাইতে পারতাম, কিন্তু কাউরে আমি জানাই নাই, তরে আমি প্রথম জানাইছি। আশা করি এই কথাটা তুই গোপন রাখবি।
ঠিক আছে বস, আপনি যখন কইছেন এই কথা আমার কাছে আদেশ হয়ে গেছে, এই কথা আমি কাউরে কমু না। দাদা ভাই আপনার আর কি কি নির্দেশ দিয়েছেন?
সেইটা সময় হইলেই জানতে পারবি।
ঠিক আছে বস।
এখন যা, দেখ তোর ভাবি কি করতেছে, যা আমার এক কাপ চা দিতে কর, যা।
আজ থেকে তুমি আমার ভাই না, তোমার মুখ আমি আর কোনোদিনও দেখুম না। আমার মুখ আমি কোনোদিন তোমার আর দেখাবো না, কোনোদিনও না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।